আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনার বেস্ট সাহিত্যকারকে, যদি আমি ক্লাসিক্যাল ক্লাসিকের দিকে বলি, মানে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র এইসবের যেমন।
আমি রবীন্দ্রনাথকে হিসেবে বাইরে রাখছি, তিনি আমি শরদিন্দু আমার আইডিয়াল, সৈয়দ মুজতবা আলী, শীর্ষেন্দু, আশাপূর্ণা দেবী, লীলা মজুমদার।
বেশ,
আর এখন যারা লিখছেন তাদের মধ্যে সৈকত মুখোপাধ্যায়ের লেখা আমি খুব পছন্দ করি, মানে আমি তাকে গুরুদেব বলে মানি আর কি।
আচ্ছা,
আর সৈকত আমাকে খুবই স্নেহ করেন। আর এছাড়াও আজকাল বহু অনেকে ভালো লিখছেন ক্লাসিক্যালদের মধ্যে, এই যাদের নাম বললাম আর কি।
আমি এক্সপেক্ট করেছিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পড়েছি আমি, আমার মানে কি বলবো, আমি তো ওনাকে জাজ করার ধৃষ্টতা তো আমার নেই যে উনি বিভূতিভূষণ খারাপ লেখেন, লোকে আমাকে পিটিয়ে দেবে।
না,
বিভূতিভূষণ খুব ভালো লেখেন, লোকে বলবে ভাই তোর সার্টিফিকেট দরকার নেই, উনি বিভূতিভূষণ। বা বিভূতিভূষণ, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আমি সবার লেখাই পড়েছি, কিন্তু
তারানাথ তান্ত্রিক ক্যারেক্টার আপনার কিরকম?
হ্যাঁ আমি আজটাতে আসছি আর কি, সবার লেখাই পড়েছি, কিন্তু মানে আমি যাদের লেখা পড়লে আমার নিজের মনে হয় বা আমি যদি এরকম লিখতে পারতাম বড় ভালো হতো। আমি ব্যাপারটা এইভাবে দেখি, আমি যদি শরদিন্দুর মতো ঐতিহাসিক লিখতে পারতাম বড় ভালো হতো, আমি যদি সৈয়দ মুস্তাফা মুস্তাফা আলীর মতো অত রকম বৈঠকি চালে লিখতে পারতাম বড় ভালো হতো। ওটা হচ্ছে নিজের, আমি যদি এরকম হতে পারতাম। বুঝলে, যাদের নাম বললেন তারা তো লিজেন্ড, তাদের তো মানে কি বলবো, তার লেখা ভালো বলার ধৃষ্টতাও আমার করা উচিত নয়, তারা এই লেভেলে পৌঁছে গেছেন।
হুম,
বা আশাপূর্ণা দেবী বা লীলা মজুমদার, মানে এরা অসাধারণ।
তারা লেজেন্ড।
আমার কিন্তু এই যাদের নাম বিশেষ করে করলাম তারা হচ্ছেন ওই আমি যদি এমন লিখতে পারতাম কি ভালোই না হতো, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমি এদের নামই করেছি আলাদা করে আর কি। আর তারানাথ তান্ত্রিক তো মানে দুটো গল্প বোধ হয় বিভূতিভূষণের লেখা, বাকি সবকটাই তারা তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা, অসাধারণ।
তারাদাস বন্দ্যোপাধ্যায়।
মানে আমরা তন্ত্র তান্ত্রিক হরার স্টোরি লিখি বটে, অনেকে আমাকে গঞ্জনা দেন যে এই অপসংস্কার কুসংস্কারের গল্প আগে বাংলায় ছিল না, তারানাথ তান্ত্রিকের সঙ্গে শেষ হয়ে গেছিল আর তুমি আবার ফিরিয়ে এনেছো আর কি।
তো তা হ্যাঁ,
কিন্তু আমরা বলি, আমরা যত চেষ্টাই করি ওই ওই লেভেলে আমরা কেউ পৌঁছতে পারবো না। তারানাথ তান্ত্রিকের যে জীবন সম্পর্কে যে দৃষ্টি,
মানে প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা একটা টেনিওর যে কাটিয়েছে সেই নিয়ে যে গল্পটা,
শুধু হ্যাঁ, এবং সেটাও যে এত সুমধুরভাবে তুলে ধরা যায়। তারানাথ তান্ত্রিক গল্প শুধু তো ভয়ের গল্প নয়, ওই সময়কার গ্রাম বাংলার গল্প, ওই সময়কার গ্রাম বাংলার গল্প এবং মানুষের জীবন কিভাবে উঠে এসেছে সে আশ্চর্য দেখার মতো।
না, গ্রাম বাংলার গল্প একদম।
অলৌকিক ব্যাপারটা তার সঙ্গে এসেছে, একটা চরিত্র এসেছেন, সব ঠিক আছে। তারানাথ তান্ত্রিক আসলে ওই সময়কার বাংলার গ্রাম বাংলার গল্প, এবং ওইটি পড়তে আমার বড় ভালো লাগে।
বেশ, আমি আবার অন্যদিকে চলে গেলাম।
হুম,
আপনার আর্লি লাইফে যেখানে ছিলাম, আপনি কোথা থেকে স্কুলিং বা কোথা থেকে করেছেন?
আমার জন্ম হচ্ছে হাওড়ায়, হাওড়া শিবপুরে আমার বাড়ি, আমার মা বাবা এখন ওখানে থাকেন।
আচ্ছা আচ্ছা,
আর আমি স্কুলিং, আমার পড়াশুনো ক্লাস টেন অবধি পড়েছি আমি হাওড়ার শিবপুর শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী বিদ্যালয়।
বেশ,
স্কুলের নাম বড় বলে আমরা এসএসপিএস বলি আর কি, এসএসপিএস বিদ্যালয়।
আচ্ছা,
এবং আজ যে আমি দু কলম বাংলা লিখতে পারি তার সমস্ত কি বলবো ক্রেডিট আমার ওই সময় যারা স্কুলে যারা বাংলা ইংরেজি শেখাতেন, তাদের।
ক্রেডিট।
আমি যে আজকে দুটো অঙ্ক কষতে পারি, তখন যারা অঙ্ক শিখিয়েছেন কষতে ওই স্কুলের, মানে আমার কাছে আমি এতভাবে কৃতজ্ঞ এসএসপিএস এর কাছে, সে ভাষায় বলার যায় না আর কি। আমি তারপর নরেন্দ্রপুরে পড়েছি দু বছর, আইআইটিতে পড়েছি, আইআইএম পড়েছি, সবকটাই বিখ্যাত জায়গা।
ওখান থেকে আইআইটির সফরটা কতটা চ্যালেঞ্জেস, মানে যারা এখন আইআইটি অ্যাসপিরেন্ট রয়েছে,
আসছে আসছে আসছে। তো কিন্তু আমার কাছে মানে ওটা আমার কি বলবো ওই শৈশবের লীলাক্ষেত্র আর কি। আমি এসএসপিএস এর কাছে বহুভাবে ঋণী। এখনো, এখন যিনি হেড স্যার আছেন তিনি খুবই স্নেহ করেন, মাঝে মাঝে ডাকেন, স্কুলে যাই। তখন যারা সংস্কৃত পড়াতেন আমাদের, আমার ওই তৃতীয় ল্যাঙ্গুয়েজ ছিল সংস্কৃত,
সংস্কৃত
সেটা আমাকে অনেক এখন সাহায্য করে অনেক Seven এইটে এখন আমাকে এখন খুব সাহায্য করে সংস্কৃত, ওই তখনকার ওই সংস্কৃত পড়ার অভ্যেসটা।
সেভেন এইটে I think.
বা তখন যারা বাংলা পড়াতেন, পঞ্চানন বাবু, রঞ্জিত বাবু, অভিজিৎ বাবু, অজয় বাবু, তারা মানে তাদের জন্যই আমি এখন মোটামুটি দু পা দু কলম বাংলা লিখতে শিখেছি, মানে এর বাইরে কোনো কথা হয় না আর কি। তারপরে আমি মাধ্যমিক পাশ করি এবং হাওড়া ডিস্ট্রিক্টে আমি ফোর্থ হয়েছিলাম।
আপনি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকেই মাধ্যমিক, বেশ
হ্যাঁ হ্যাঁ মাধ্যমিক, বাংলা মাধ্যমিক ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে আমি হাওড়া ডিস্ট্রিক্টে ফোর্থ হয়েছিলাম। এবং ওই বছর, হ্যাঁ ওই বছর ওয়ান টু চারজনই আমাদের স্কুলের স্টুডেন্ট, মানে বাকি তিনজন যারা ওয়ান ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তারাও কিন্তু ওই আমার স্কুল থেকেই হয়েছিল।
ফোর্থ হয়েছিলেন। আচ্ছা আচ্ছা,
তো তারপরে আমরা তখন আমাকে লোকজন বলে যে ভালো রেজাল্ট করেছিস, একবার নরেন্দ্রপুরে একটা এন্ট্রান্স এক্সাম হয় ক্লাস টু এর জন্য, দিয়ে দেয়। তখন নরেন্দ্রপুর কলেজে পড়ানো হতো ক্লাস টু, এখন তো ক্লাস টু স্কুলে চলে গেছে, এখন আর কলেজে পড়ায় না।
হুম হুম,
তো আমি দিলাম এন্ট্রান্স এক্সাম, তাতে সিলেক্টেড হলাম। তো নরেন্দ্রপুর, তার আগে অবধি আমি জানতাম না আইআইটি বলে কিছু হয়, কোনো এক্সাম হয়, ঠিক আছে, আমার কোনো শুনিনি নামটা।
আচ্ছা
তারপর নরেন্দ্রপুরে গেলাম, তখন কি বুঝতে পারলাম যে দুনিয়াটা বড়, ঠিক আছে। এতদিন হাওড়ার একটা হাওড়ার একটা ছোট্ট জায়গায় আটকে ছিলাম, দুনিয়াটা অনেক বড়। সে বছর মাধ্যমিকে বোধ হয় প্রথম দশ না পনেরো জন সবাই আমার ব্যাচমেট, ফার্স্ট বয় একমাত্র সেকেন্ড বয় বা থার্ড বয় ছিল না, বাকি প্রত্যেকে আমার ব্যাচমেট।
আচ্ছা
মানে কম্পিটিশনের লেভেলটাই আলাদা, কম্পিটিশনের লেভেলটাই আলাদা।
আচ্ছা আচ্ছা,
আর যেদিকে তাকাচ্ছি সে বলছে আমি তো এই বছর মাধ্যমিকে সেভেন্থ হয়েছিলাম, এরকম আর কি। সবাই মানে কি বলবো, আমি নাইনটি সিক্সে মাধ্যমিক দিয়েছি, নাইনটি সেভেন নাইনটি এইট উচ্চ মাধ্যমিক নরেন্দ্রপুরে,
কোন ইয়ার? আচ্ছা, তখন তো উচ্চ মাধ্যমিকে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এসব হতো।
এইসব ছিল।
হ্যাঁ
এখন তো সেসব নিয়ে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ,
তো তখন কি দেখলাম লোকজন মোটা মোটা বই পড়ছে, যে বই পড়ছে, যে বই আমি কখনো নামই শুনে দেখিও নি, মানে তার আগে আমি ফিজিক্স পড়ছি, বাংলা মাধ্যমের ফিজিক্সের বই, বাংলা মাধ্যমে কেমিস্ট্রির বই। ওখানে দেখছি লোকজন এইচসি ভার্মা নিয়ে শুরু করছে, এটা কিসের বই রে ভাই? বলছে জানিস না, এই তো আইআইটির জন্য লাগেই। বলছে আইআইটিটা আইআইটিটা কী জিনিস?
আইআইটি কি?
বলছে আরে খুব ভালো জায়গা, ইঞ্জিনিয়ারিং পড়ে ভালো ভালো লোকজন যায়, সবাই দেখে আইআইটি প্রিপারেশন নিচ্ছে।
আচ্ছা
এবং তখন আমাদের আইআইটির সিলেবাস যা ছিল আর উচ্চ মাধ্যমিক বোর্ডের সিলেবাস অনেকটা আলাদা ছিল, বিশেষ করে ম্যাথসে, বিশেষ করে অঙ্কে। এবং আমাদের মানে নরেন্দ্রপুরের স্যারেরা এত মানে কি বলবো মানে স্নেহ করতেন ছেলেদের, এবং যাকে বলে ছাত্রদের প্রতি যে কতটা মমত্ব থাকে টিচারদের, নরেন্দ্রপুরের টিচারদের থেকে শেখা উচিত। তারা আমাদের বলতেন যে এই তোমরা তো অনেকে আইআইটি দেবে, এই টপিকগুলো তোমাদের নেই, আমরা ক্লাসে পড়িয়ে দিচ্ছি এক্সট্রা ক্লাস নিয়ে।
আচ্ছা, উইদাউট সিলেবাস,
তাহলে হ্যাঁ, উইদাউট সিলেবাস তারপরে আমাদের পড়িয়ে দিতেন। তারপরে আইআইটি প্রিপারেশন নেওয়া শুরু করলাম। লোকজন দেখলাম প্রচুর ওই বিভিন্ন ওই কি বলে
test prep, test prep.
হ্যাঁ ওই প্রিপারেটরি যে জিনিসগুলো থাকে নিচ্ছে। তো সে অনেক টাকার ব্যাপার, বা আমাকে বললাম ও দরকার নেই আমার, আমি এমনি দেখে নিচ্ছি যত।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আমার কোনো টেস্ট প্রেপ ছিল না, তো আমি কোনো রকম প্রিপারেশন নেই, মানে
কোনো রকম প্রিপারেশন নেই, মানে প্রিপারেশন ইন the sense বাহ্যিকভাবে কোনো প্রিপারেশন নেই,
হ্যাঁ মানে লোকে তখন টাইমস বা ওদের যে এগুলো থাকে আর কি, আলাদা আইআইটি যে এন্ট্রান্স এক্সামে কোচিংগুলো থাকে সেরকম কিছু নেই।
বুঝতে পেরেছি। এখন যেরকম আকাশ বা এরকম যেগুলো রয়েছে
হ্যাঁ যে কোনো আছে তখন তো, এখন অনেক আছে, তখন অত ছিল না, যারা ছিল তারা খুবই বিখ্যাত।
না।
তো ওই জন্য ঠিক আছে এবার দেখা যাক, এখন আর কিছু না হোক ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স তো আছে।
হুম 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 হুম
তো তারপরে আমি দিলাম আইআইটি, এবং আমাদের ব্যাচ থেকে মনে আছে খুব যদি ভুল না করে থাকে উনত্রিশ জন আইআইটি পেয়েছিল। আর আমাদের নরেন্দ্রপুরের আমাদের ব্যাচ থেকে উনত্রিশ জন আইআইটি পেয়েছিল।
উনত্রিশ জন আইআইটি,
তো আমারই মানে আমি ইলেকট্রিক্যাল পড়েছি, আমারই ব্যাচে নরেন্দ্রপুরে প্রায় তিন থেকে চারজন ছিল শুধু ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে।
আরে বাপরে।
কম্পিউটার সায়েন্সে ছিল একজন দুজন, ইতে ছিল কি বলে ইলেকট্রনিক্সে ছিল।
না, আপনাদের ব্যাচের মধ্যেই প্রচন্ড কম্পিটিশন ছিল।
প্রচুর প্রচুর সাংঘাতিক কম্পিটিশন। এবং তারপর তাকে যাবার গেলাম আইআইটিতে, আইআইটিতে পড়লাম চার বছর, তারপরে চাকরি পেলাম ভারত ইলেকট্রিক্যালসে। তখন প্রথম ঘর ছেড়ে বাইরে যাওয়া হায়দ্রাবাদ। সে বাড়ির লোকজন তো আতঙ্কিত হয়ে পড়েছে যে সোনার ছেলেটা, কচি ছেলেটা একদিন ধরে তো সামনে রেখেছি, বাইরে গিয়ে কী করবে কে জানা যায়। আমি তো খুব খুশি যে এতদিন ধরে বাইরে যেত।
বাড়ি থেকে বাড়ি থেকে বাড়ি যাব।
তার থেকে বড় কথা হচ্ছে প্রথমবার রোজগার করবো, উপার্জন করবো।
আচ্ছা।